হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য তিনটি মজাদার ধাঁধা নিয়ে চলে আসলাম।
কিন্তু এর আগে ভিডিওতে একটি লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিও।
প্রথম ধাঁধা।
বন্ধুরা, তোমরা এখানে দুটি কাপিলকে দেখতে পাচ্ছ। এই দুটি কাপিলের মধ্যে একটি কাপিল খুন করেছে, সেটি তোমাদের খুঁজে বের করতে হবে।
তোমরা
তোমরা কি বলতে পারবে দুটি কাপিলের মধ্যে কোন কাপিলটি খুন করেছে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। যারা যারা বুঝতে পেরেছো তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, তাহলেই বুঝতে পারবো কারা কারা বুঝতে পেরেছো। আর যারা যারা বুঝতে পারোনি তাদেরকে বলে দিচ্ছি, এখানে এক নাম্বার মেয়েটি এখানে খুন করেছে, কারণ দেখো সোফাটির নিচে রক্ত লেগে রয়েছে, অতএব এক নাম্বার মেয়েটি এখানে খুন করেছে।
দ্বিতীয় ধাঁধা।
বন্ধুরা, তোমরা এখানে তিনজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা নানা ধরনের খাবার খাচ্ছে। এই তিনজন মহিলার মধ্যে কোন মহিলাটি আসল গর্ভবতী সেটি তোমাদের খুঁজে বের করতে হবে। তোমরা কি বলতে পারবে তিনজন মহিলার মধ্যে কোন মহিলাটি আসল গর্ভবতী? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। যারা যারা বুঝতে পেরেছো তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, তাহলেই বুঝতে পারবো কারা কারা বুঝতে পেরেছো। আর যারা যারা বুঝতে পারোনি তাদেরকে বলে দিচ্ছি, এখানে
বি নাম্বার মহিলাটি এখানে আসল গর্ভবতী,
কারণ বি নাম্বার মহিলাটি খাবারের সাথে আর কিছু খাচ্ছে না, বি নাম্বার মহিলাটি এখানে আসল গর্ভবতী।
অতএব তৃতীয় ধাঁধা।
বন্ধুরা, তোমরা এখানে দুটি রাজকন্যাকে দেখতে পাচ্ছ। এই দুটি রাজকন্যার মধ্যে কোন রাজকন্যাটি ঘুমিয়ে রয়েছে সেটি তোমাদের খুঁজে বের করতে হবে।
তোমরা কি বলতে পারবে দুটি রাজকন্যার মধ্যে কোন রাজকন্যাটি ঘুমিয়ে রয়েছে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
যা যারা বুঝতে পেরেছো তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, তাহলেই বুঝতে পারবো কারা কারা বুঝতে পেরেছো। আর যারা যারা বুঝতে পারোনি তাদেরকে বলে দিচ্ছি, এখানে
বি নাম্বার রাজকন্যাটি এখানে ঘুমিয়ে রয়েছে,
কারণ এই নাম্বার রাজকন্যাটির মুখের সামনে কমলা লেবুর অংশ রয়েছে, বি নাম্বার রাজকন্যাটি ঘুমিয়ে রয়েছে।
অতএব বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।